আজকাল পথে ঘাটে গাঁগঞ্জে একটা কথা বহুল প্রচলিত হয়েছে, বেঁচে থেকে লাভ কি? আবার তো শোনা যায় কেউ কেউ নাকি কোর্টে আপিল করেছেন ইচ্ছা মৃত্যুর জন্য অধিকার চেয়ে। আরও যারা এক ধাপ এগিয়ে গেছেন তারা ট্রেনের লাইনে মাথা দিয়ে কিংবা মেট্রো লাইনে ঝাঁপ দিয়ে কিংবা অন্যান্য নানান উপায়ে দড়ি দিয়ে বিষ খেয়ে না বাঁচার জগতে চলে যাচ্ছে। তারা ভেবেই নিয়েছেন যে বেঁচে থেকে লাভ নেই, চরম রাস্তা তারা দেখে নিয়েছেন। তারা না বাঁচার জন্য বহু কারণ খুঁজে পান, বাঁচার জন্য একটাও কারণ খুঁজে পান না। যেমন ধরুন, পরীক্ষায় ফেল করেছে, বেঁচে থেকে লাভ কি? বাবা মোবাইল কিনে দিল না, বেঁচে থেকে লাভ কি? কিংবা ল্যাপটপ দিল না, বেঁচে থেকে লাভ কি? কিংবা ফ্রি ফায়ার খেলতে দিল না, বেঁচে থেকে লাভ কি? সংসারে অশান্তি, বেঁচে থেকে লাভ কি? এটা হতে চেয়েছিলাম, সেটা হতে চেয়েছিলাম, হতে পারলাম না, বেঁচে থেকে লাভ কি? যে বাবা মায়ের স্নেহের পরশ নিয়ে, ভালোবাসার পরশ নিয়ে লালিত পালিত হয়ে বড় হলো, তাদের সেই স্নেহ ভালোবাসাকে ঠোকর মেরে নতুন সম্পর্ক গড়ে সংসার পাতল, কিন্তু সেই সম্পর্ক টিকল না, বেঁচে থেকে লাভ কি? সম্পর্কে ছেদ পড়লো তো বেঁচে থেকে লাভ নেই। যে চাকরিটি পাওয়ার কথা ছিল সেরূপ চাকরি পেলাম না, বেঁচে থেকে লাভ কি? কিংবা ব্যবসায় মন্দা যাচ্ছে, বেঁচে থেকে লাভ কি? রোগে শোকে কষ্ট পাচ্ছেন, ডাক্তারবাবু পরামর্শ দিলেন এটা খাওয়া বন্ধ, সেটা খাওয়া বন্ধ, কথা উঠলো এটা খেতে পারবো না, সেটা খেতে পারবো না, তাহলে বেঁচে থেকে লাভ কি? ইত্যাদি না বাঁচার বহু বহু কারণ খুঁজে পাওয়া যায়, কিন্তু বাঁচার একটাও কারণ খুঁজে পাওয়া যায় না। মানুষ যদি বাঁচার জন্য একটা কারণ খুঁজে পায় তাহলে সে সফল হবেই, তার জীবনে সফলতা আসবেই, আসতে বাধ্য, কিন্তু খুঁজে পায় না। এটাই হলো সমস্যা। অথচ দেখুন, জন্ম থেকেই মানুষের বাঁচার লড়াই। শুধু বা জন্ম থেকেই বলি কেন, একেবারে মাতৃগর্ভ থেকেই, ভ্রূণ অবস্থা থেকেই বাঁচার লড়াই। সেই ছোট্ট একটি ঘরের মধ্যে তালগোল পাকিয়ে বহু কষ্ট করে বাঁচার লড়াই, সেখানে খাদ্যের লড়াই, ভূমিষ্ঠ হওয়ার লড়াই, পৃথিবীর আলো দেখার লড়াই। অবশেষে মাকে তার জীবনের সবচেয়ে কঠিন এবং কঠোর কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে, বাবার দীর্ঘশ্বাসের মধ্য দিয়ে ভূমিষ্ঠ হওয়া, পৃথিবীর আলো দেখা।
তারপর প্রকৃতির প্রতিকূলতার সঙ্গে বেঁচে থাকার লড়াই, প্রকৃতির সঙ্গে লড়াই করে বড় হওয়া, সুস্থ থাকার এবং ভালো থাকার লড়াই, সেও বেঁচে থাকার লড়াই। তারপর শিক্ষাঙ্গনে লড়াই, সেখানেও ভালোভাবে বেঁচে থাকার লড়াই। সংসার জীবনে ভালোভাবে বেঁচে থাকার লড়াই, ভালো বাবা মা হয়ে, ভালো স্বামী হয়ে, ভালো স্ত্রী হয়ে, দাদু দিদা হয়ে ইত্যাদি নানান সম্পর্ক নিয়ে ভালো হয়ে বেঁচে থাকার লড়াই। সেই সম্পর্কগুলোতে যেন না ছেদ পড়ে, এমনভাবে বেঁচে থাকার লড়াই। এভাবে লড়াই করে বেঁচে থাকতে থাকতে একটা সময় আসে যখন না বাঁচার সঙ্গে লড়াইয়ে বাঁচার পরাজয় ঘটে। সেটা হলো শেষ শয্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ। মানুষ জীবনে ওই একবারই হারে, শেষ নিঃশ্বাস ত্যাগের মধ্য দিয়ে। তাহলে বেঁচে থাকার অধিকার জন্মসিদ্ধ এবং না বাঁচাটা জন্মসিদ্ধ অনধিকার। এই বাঁচার সঙ্গে না বাঁচার লড়াই হলো মানুষের জীবন। অধিকারের সঙ্গে অনধিকারের লড়াই হলো মানুষের জীবন। এবং এই লড়াইয়ে মানুষ একবারই হারে, সেটা হলো শেষ শয্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ। আর বাকি সারা জীবন মানুষ বেঁচে থাকার সঙ্গে না বাঁচার লড়াইয়ে শুধু জিতেই আসে। তাহলে যারা বলে যে বেঁচে থেকে লাভ কি, কিংবা না বাঁচার অধিকার চেয়ে কোর্টে অ্যাপিল করে, কিংবা না বাঁচার জগতে চলে যায়, কেন এরকম হয়? তারা পরাজিত হয় কেন? তারা হলো ভীত সৈনিক। এই বাঁচা এবং না বাঁচার লড়াইয়ের ময়দানের ভীত সৈনিক। তারা যুদ্ধের উপযুক্ত নয়, লড়াইয়ের উপযোগী নয়। তারা তাদের অধিকারকে অনধিকারের কাছে বিকিয়ে দিতে চায়। আর যারা না বাঁচার জগতে চলে যায়, তারা তাদের অধিকারকে অনধিকারের কাছে বিকিয়ে দিয়ে যায়। তাই প্রত্যেক বাবা মা কিংবা অভিভাবক কিংবা বয়স্ক যারা থাকেন, তাদের উচিত প্রত্যেকটি ছেলে মেয়েকে এই বাঁচা এবং না বাঁচার লড়াই কিংবা অধিকার এবং অনধিকার সম্পর্কে সচেতন করা।
শিক্ষা অঙ্গনের শিক্ষকদেরও কর্তব্য এ সম্বন্ধে তাদেরকে সচেতন করে মানসিক দৃঢ়তা বৃদ্ধি করা এবং লড়াইয়ের উপযুক্ত সৈনিক করে তোলা। অন্তত বেঁচে থাকার লড়াইয়ে যেন তারা টিকে থাকে। নমস্কার, হরে কৃষ্ণ।